আজকে আমি তোমাদেরকে ডিম ভাজি করে দেখাবো, কিন্তু সেটা আগুনে নয়, সূর্যের তাপে। সবাইকে দেখছি তারা সূর্যের তাপে ডিম ভাজি করছে, তাই তাদের দেখা দেখি আজকে আমিও চলে আসলাম সূর্যের তাপে ডিম ভাজি করতে। এই তো আমি একটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে এটাকে গরম হতে দিয়ে গিয়েছিলাম প্রায় 1 ঘন্টার মতন।
सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
1 ঘন্টা পরে এসে দেখি তেলটা প্রায় অনেকটাই গরম হয়ে গিয়েছে। তো ভাবলাম এখনই ডিমটা ভাজি করে ফেলি। তো এই যে আমরা একটা গ্লাসে একটা ডিমের মধ্যে একটু লবণ দিয়ে একটু ফেটিয়ে নিয়েছিলাম।
पानी पानी हो गई।
আসল সময় চলে এলো, এবার ডিমটা তেলে দেওয়ার পালা, দেখা যাক কি হয়। কিন্তু আমরা আগুনে যখন ডিম ভাজি করি তখন তো দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ডিমটা একটা ভাজি ভাজি হয়ে যায়, কিন্তু এটা দেওয়ার সঙ্গে সঙ্গে তেমন কিছুই হয়নি। তো ভাবলাম আরও কিছুক্ষণ এটাকে রেখে যাই। তো কিছুক্ষণ পরে এসে দেখি এরকম হয়েছে। তারপর লাস্টে অনেক কষ্টে দেখি এরকম হয়েছে, কেমন জানি একটা, বাট এটা থেকে না কেমন একটা গন্ধ আসছিল। আসলে সবাই যেমন দেখায় সেরকম কিছুই হয়নি। আসলে সূর্যের তাপে ডিম ভাজি এর থেকে ভালো আশা করাটাও বৃথা। তোমাদের সকলকে অনেস্ট রিভিউ দেওয়ার ট্রাই করলাম। আশা করছি তোমাদের সকলের আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।